প্রিয় দর্শক মণ্ডলী, হাসু আফায় চলিয়ে যাওনে যাগো অখুশি, যাগো মনটা দুর্বল হয়ে গেছে, যাগো চিত্তে কোনো শান্তি নেই, আনন্দ নাই। যারা কিনা ফেসবুকে লম্বা লম্বা পোস্ট দিতে আসলে আগের আমলটাই ভালো ছিল। এগো গিয়ে আমি কয়েকটা শ্রেণী ভাগ করছি এবং কত এরা কি আসলে, এরা লুচ্চা, বদমাইশ, চোর, ছেঁচড়, বাটপার, ডাহাইত, জুয়াখোর, বদমাইশ, হেবার যাইয়া টোল দখল করিন্যা লোক, ঘাট খাওয়ান্যা লোক, পায়খানা খাওয়ান্যা লোক, মানে যত প্রকার অকাম আছে, এই অকামগুলোর মধ্যে যারা জড়িত হলে হেরাই এখন মানে মনে করেন যে আফারে লইয়া খুব হাক ডাক দিতে আছে এবং বলাবলি করতে আছে, আফার আমলটা খুব ভালো হলে। আসলে কহিন্দে ভালো হলে, এটা যদি হ্যাগো দ্বারা জিগান, সেই জিগানটা কিন্তু হেরা সঠিক উত্তর দিতে পারবে না। এই মোহে মোহে ভালো হলে, ভালো হলে গেলে নিজে ব্যক্তি ভালো হলে, মানে হে চান্দা খাইতে পারতে, হে বিভিন্ন অকাম করতে পারতে, হে চুরি করতে পারতে, হে বদমাইশি করতে পারতে, মানে এটা নেতাগিরি ফলাইতে আর কি, যারা এই নেতাগিরিটা ফলাইতে আর কি, নিজের বড় জাহির করতে ওই সময় কালে, মানুষের লাগে ছেঁচড়ামি, চুরি ছেঁচড়ামি, বদমাইশি, যত খারাপ কাজ যত করছে, হেরা হ্যাগো লগে হাসু আপু যাওনে খুব কষ্ট হয়ে গেছে। আরে সোনা গো, কি কষ্টটা লাগতে আছে হ্যাগো লগিয়া। চোর, তোকে বিচার এই দেশেই হইবে।